আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এই ইফকস পাওয়ার ফ্যাক্টর কন্ট্রোলারটি চেঞ্জ করে আমরা একটি সুজুকি রিলে মিটার লাগাবো। তার কারণ হচ্ছে আমাদের এই ইফকস পাওয়ার ফ্যাক্টর কন্ট্রোলারটি নষ্ট হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে ইফকস পাওয়ার ফ্যাক্টর কন্ট্রোলারের ব্যাক পার্ট। এই প্যানেলটি মূলত অনেক আগেকার ডিজাইন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এই সাব স্টেশনটি করার পর থেকে আমার কাছে মনে হয়েছে কোনো ধরনের কোনো সার্ভিসিং করা হয়নি। আমরা আজকে এই সাব স্টেশনটা সম্পূর্ণ সার্ভিসিং করব। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে এই পিএফআইটি নষ্ট থাকার কারণে ওনারা 5 থেকে 6 হাজার টাকা প্রতি মাসে জরিমানা দিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি যখন পূর্বে পিএফআই সম্বন্ধে অনেকগুলো ভিডিও দিয়েছিলাম, সেখানে আপনারা অনেকেই বুঝতে পারেননি কোথায় সিটিটি ব্যবহার করতে হয়। তো আজকে আমি সেই সিটিটি কোথায় ব্যবহার করা হয় এবং কোথায় লাগানো লাগে সেই বিষয়টি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন এটা হচ্ছে আমাদের পিএফআই এর সিটি, অর্থাৎ আমাদের মেইন ব্রেকার থেকে যে লোডের লাইনটি এসেছে সেই লাইনটির সাথে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ রেড ফেজটিতে এই সিটিটি ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতেই পারতেছেন এখানে 200/5 সিটি ব্যবহার করা হয়েছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন সিটিটা কোথায় ব্যবহার করতে হয়। এবং আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের মেইন ব্রেকার এবং পাশে রয়েছে একটি 100 এম্পিয়ারের একটি ব্রেকার। এটা আজকে আমরা নতুন লাগিয়েছি। পিএফআই এর সাথে আগে কোনো ব্রেকার লাগানো ছিল না। তো আমাদের এই ব্রেকারটি লাগানোর উদ্দেশ্য হচ্ছে আমার পিএফআই তে যদি কোনো কারণে কোনো সমস্যা হয়, যাতে করে আমাদের এই 100 এম্পিয়ার ব্রেকারটি বন্ধ রেখে আমাদের লাইনটা যেন সচল রাখা যায়, এই জন্যই মূলত এই 100 এম্পিয়ার ব্রেকারটি আমরা ব্যবহার করেছি। মেইন ব্রেকারটির উপরে আপনারা দেখতে পারতেছেন এখানে তিনটি সিটি লাগানো রয়েছে। সো এই সিটিগুলো মূলত কানেকশন হয়েছে আমাদের যে এম্পিয়ার মিটার আছে এই এম্পিয়ার মিটারে কানেকশন হয়েছে। মূলত এই সিলেক্টর সুইচটিতে তিনটি সিটির লাইন এসেছে। এই সিলেক্টর সুইচ থেকে আমাদের এই এম্পিয়ার মিটারটিতে কানেকশন করা হয়েছে। আপনারা এই পাশে দেখতে পারতেছেন এটা হচ্ছে বল সিলেক্টর সুইচ এবং উপরেরটা হচ্ছে বল মিটার। তো বল মিটার এবং এম্পিয়ার মিটার দুইটা মিটারই নষ্ট, আমরা এটি চেঞ্জ করে দেব। তো আপনারা দেখতেই পারতেছেন এটা হচ্ছে আমাদের ট্রান্সফরমার। তো ট্রান্সফরমারটির উপরে কি পরিমাণে ময়লা পড়ে আছে আপনারা দেখতেই পারতেছেন। তো আমরা এটাকে শাটডাউন করে পরিষ্কার করে দেব এবং কনজারভেটর ট্যাঙ্কে কিছুটা তেল দিয়ে দেব। এবং আমরা ট্রান্সফরমারটিতে পিআইবি থেকে শুরু করে যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমরা করে দেব। বন্ধুরা দেখতে পারতেছেন এটি হচ্ছে আমাদের পিএফআই এর ক্যাপাসিটর।
তো ক্যাপাসিটর নিয়ে সবথেকে যেই প্রশ্নটি বেশি আসে সেটি হচ্ছে আমাদের ক্যাপাসিটরটি ভালো আছে না নষ্ট হয়ে গেছে সেটা কিভাবে বুঝবো। এই বিষয়টি নিয়ে অন্য আরেকটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতে পারতেছেন এই ক্যাপাসিটরটির মুখটি ফুলে উঠেছে, অর্থাৎ 100% এই ক্যাপাসিটরটি নষ্ট হয়ে গিয়েছে। ক্যাপাসিটর ভালো আছে নাকি নষ্ট হয়ে গেছে সেই বিষয়টা বোঝার জন্য আরো দুইটি রাস্তা রয়েছে। সো এই দুইটি বিষয় নিয়ে আমি পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। যাই হোক বন্ধুরা, এখন আমরা আমাদের সুজুকি রিলে মিটারটি লাগাবো। সুজুকি রিলে মিটারটিতে কিভাবে সেটিংস দিতে হয় সেই বিষয়টিও আপনাদের দেখিয়ে দেব। বন্ধুরা, আমরা প্রোগ্রাম করার জন্য মেনু বাটনটাতে 3 সেকেন্ড চেপে ধরে রাখবো। তো 3 সেকেন্ড চেপে ধরে রাখার পর আপনারা দেখতে পারতেছেন এখানে লেখা এসেছে PR1, অর্থাৎ টার্গেট পাওয়ার ফ্যাক্টর। এই PR1 এ আমরা সেটিংস দিয়ে দিব 99 অথবা 100, এবং আমরা মেনু বাটনটাতে চাপ দিয়ে PR2 তে যাব। PR2 তে আমরা সেটিংস দিব ডিলে টাইম। তো ডিলে টাইমটা আমরা সেটিংস দিয়ে দিচ্ছি এখানে 15 সেকেন্ড। তো আপনারা দেখতে পারতেছেন আমরা এখানে 15 সেকেন্ড সেট করে দিলাম। এখন আমরা চলে যাব PR3 তে। তো PR3 সেটিংটা হচ্ছে ওভার ভোল্টেজ, তো আমরা এটার বাই ডিফল্ট ভাবে রেখে দেব। এখন আমরা মেনু বাটনটিতে একটি চাপ দিয়ে PR4 সেটিংটিতে চলে যাব। এই PR4 সেটিংসটি হচ্ছে সিটির রেশিও, অর্থাৎ আমাদের সিটিটি রয়েছে 200/5, এখানে আমরা 200 সেটিংস দিয়ে দেব। অর্থাৎ আপনাদের একটু আগে যেই সিটিটি দেখিয়েছিলাম সেই সিটির প্রাইমারি রেশিওটি আমরা এখানে দিয়ে দেব। PR4 এর পর যে সেটিংসটি রয়েছে সেটি হচ্ছে C01। এই সেটিংসটি মূলত হচ্ছে ক্যাপাসিটর সেটিংস। আমাদের যেহেতু প্রথম ক্যাপাসিটরটি রয়েছে 2.5 kVAR, তো সেক্ষেত্রে আমরা এখানে 2.5 সেটিংস করে দিলাম। একইভাবে আমরা এখন C02 তে চলে যাব। এখানে আমরা আমাদের 2 নাম্বার ক্যাপাসিটরটি সেটিং করে দিব। যেহেতু আমাদের 2 নাম্বার ক্যাপাসিটরটি রয়েছে 5 kVAR, তো সেক্ষেত্রে আমরা এখানে 5 সেটিংস দিয়ে দিচ্ছি। একইভাবে আমরা সবগুলো ক্যাপাসিটর সেটিংস দিয়ে দিব। তো বন্ধুরা, আমরা এখন আমাদের বাকি ক্যাপাসিটরগুলো সেটিংস দিয়ে নিচ্ছি। আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। আর আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদেরকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমাদের সেটিংস দেওয়া শেষ। সো এখন আমরা দেখব আমাদের এই সেটিংস অনুযায়ী আমাদের এই মিটারটি ঠিকঠাক মতন কাজ করে কিনা। বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমাদের একটি ক্যাপাসিটর ধরে আমাদের এই মিটারটি ঠিকঠাক মতন কাজ করতেছে, অর্থাৎ আমাদের পাওয়ার ফ্যাক্টর এই মুহূর্তে 99 রয়েছে। তো এখন আমরা ডিবিডিসি বা ডেসকোর যে মিটারটি রয়েছে সেই মিটারটিতে এখন আমরা আমাদের পাওয়ার ফ্যাক্টরটি চেক দিব যে কত রয়েছে পাওয়ার ফ্যাক্টর, আমাদের পিএফআই এর মিটারের সাথে এই ডিবিডিসির মিটারের সাথে মিল আছে কিনা। বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এখানে পাওয়ার ফ্যাক্টর 99 রয়েছে, অর্থাৎ আমাদের পিএফআই মিটারের সাথে মিল রয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।